ফুরফুরার পীর সাহেবরা সব ব্যবসাদার, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। দাদা হুজুর কেবলা ব্যবসা পৃথিবীর জমিনে পরিচয় দেবে মানুষ জাতি হিসাবে, তাকে তুমি সহযোগিতা করবে, সে যে জাতির হোক না কেন, যে ধর্মের হোক না কেন, তোমার কাছে সওয়াল করার সময় তুমি কোনো জাতি ধর্ম কোনো কিছু দেখবে না। স্টেজে বসে বসে অনেক কিছু বলা যায়। আমি একদিন দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় একটা ক্যাসেট ভাইরাল হয়েছে, একজন বক্তা ওয়াজ করছেন, তিনি বলছেন ফুরফুরার পীর সাহেবরা সব ব্যবসাদার, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। দাদা হুজুর কেবলা ব্যবসাদার ছিলেন? বড় হুজুর কেবলা ব্যবসাদার ছিলেন? মেজু হুজুর কেবলা ব্যবসাদার ছিলেন? ব্যবসা করে গেছেন। বাগমারা মাদ্রাসা যদি তৈরি না করতেন বড় হুজুর কেবলা, আমি মুজিবুর রহমান এখানে বসতে পারতাম না। আমার বাপরা, আমার চাচারা কি করে কুলুপ নিতে হয়, কি করে প্রস্রাব করতে হয়, কি করে হারাম কোনটা হালাল, এটা জানতে পারতো না। আর তাদের ভিতরে এই এলেমটা না আসলে আমি মুজিবুর রহমানকে মাদ্রাসায় ভর্তি করতো না। যে সেই সমস্ত বুজুর্গানে দিন আল্লাহর ওলিদের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করছে কিভাবে? বলছে ব্যবসাদার। যে তো বলছেন একটা গায়ের কম হিন্দু ভাই ব্যবসা করছেন, সেখানে একজন হিন্দু ভাই গিয়ে হাত পাতলেন যে আমাকে কিছু সহযোগিতা করা হোক, কিছু ভিক্ষা দেয়া হোক। হিন্দু ভাই হিন্দু ভাইকে বলল না, হবে না, দেওয়া যাবে না, দিল না। এরপর একজন মুসলমান গেল, মুসলমানটা যখন গেল হাতটা পাতলো, মুসলমানকে 10 টাকা দিয়ে দিল। তা জিজ্ঞাসা করলো পাশে একটি লোক, আচ্ছা আপনি একজন হিন্দু হয়ে হিন্দু ভাইকে পয়সা দিলেন না কেন? তখন সেই লোকটা বলছে যে আমি হিন্দু হয়ে হিন্দু ভাইকে পয়সা দিইনি, তার মানে ও আর ভিক্ষা কোনোদিন করবে না, আর মুসলমানটাকে দিলাম মানে ওর আরো অভ্যাস হয়ে যাবে, ও ভিখারি হয়ে যাক, সব জায়গায় ভিক্ষি করে করেই খাক। আমি বলছি মৌলানা সাহেব, তোমার এই প্রযুক্তি সম্পূর্ণ ভুল। তুমি ভারতের ইতিহাস সম্পর্কে জ্ঞান রাখো না, দেশের ইতিহাস সম্পর্কে তোমার জ্ঞান নেই। মুসলমান কোন জাতির মধ্যে, কোন ধর্মের মধ্যে, মুসলমান জাতির যে ধর্মের যে বিধান, 1000 টাকায় 25 টাকা বছরে খাওয়া দাওয়ার পরে দাঁড়িয়ে গেলে ওখান থেকে 25 টাকা দিতে হবে, এটা খাঁটি মুসলমানদের মধ্যেই আছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। 100 টাকা যদি বেঁচে যায় এক বছর খাওয়া দাওয়ার পরে 100 টাকা যদি আপনার কাছে বেড়ে যায়, আমার নবী শিক্ষা দিয়েছে ওখান থেকে 2.5 টাকা জাকাত দিতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? যে দেওয়ার নিয়ম শিখিয়েছেন আল্লাহ নবী বলেনি জমি জায়গা যা আছে ঘর বাড়ি সব বেচে দিয়ে দান করে দাও, দিয়ে তুমি আবার ভিখারি হয়ে যাও। এটা আমার নবী শিক্ষা দেয়নি। নবী শিক্ষা দিয়েছে শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, এক বছর সংসার চালিয়ে খেয়ে দিয়ে যদি টাকা বেঁচে যায় সেটা তুমি আল্লাহ রাস্তায় দান করো, তোমার মাল হবে নিখুঁত, তোমার জীবন হবে সুন্দর। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সারাদিনে ফরজ নামাজ কয় রাকাত গো? সারাদিনে ফরজ নামাজ কয় রাকাত? একটু গুনে নেন, একটু গুনে গুনে দেখেন। সকালবেলা ফজরের ফরজ নামাজ কয় রাকাত পড়েন? কয় রাকাত? 2 রাকাত। জোহরের সময় কয় রাকাত? আসরের সময় কয় রাকাত? আর ঈশার সময় 4 রাকাত। মোট কয় রাকাত হয়? 17 রাকাত, তাই না? 17 রাকাত। এই নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্যে, এই গাছটাকে খাড়া রাখার জন্য তার পাশে ঘর দেখেছেন? ঘর আগে মাটির ঘর তৈরি করতো তো, তাই পাশে আবার আলাদা করে মাটি ধরিয়ে দিত। ওকে বর্ধমানের ভাষায় ধ্বজা ধরানো বলে। আমাদের বর্ধমানে মানে নদিয়ার ভাষায় কি বলে আমার ঠিক জানা নেই। আমার জন্মভূমি এখানে, মানে পাশে দিয়ালে মাটির দিয়াল যাতে না খুলে যায় খসে যায়, তাই পাশে আবার মাটি ধরিয়ে উঁচু করে দেওয়া হয়। হ্যাঁ, সেটাকে বর্ধমানের ভাষায় ধ্বজা ধরানো বলা হয়। তো 17 রাকাত নামাজ পড়তে যেয়ে কতগুলো নামাজ বাড়তি পড়তে হয় একটু খেয়াল করেছেন? যে 4 রাকাত গিয়ে জোহরের সময় সুন্নত পড়ে নিচ্ছেন না, পড়েন না? পড়ছেন না? আবার 4 রাকাত আদায় করা ফরজের পরে 2 রাকাত সুন্নত পড়ছেন, আবার 2 রাকাত নফল পড়ছেন। পড়ি না? পড়ি না? পড়ছি না? এরকম করে করে ওই ফরজের গাছটাকে খাড়া রাখতে গিয়ে কতগুলো নফল নামাজ, সুন্নতে মুআক্কেদা সুন্নত নামাজ পড়তে হয়। সারা দিনে কত নামাজ পড়তে হয়। এরপরে বিভিন্ন রকমের নফল নামাজ আছে। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমি আপনি যখন হাজির হয়ে যাব, ও সোনারা আমার মানিকেরা, সেদিন যদি ফরজের ঘাটতি হয়ে যায়, ওই দিনেতে নফলের বস্তার মুখটা খুলে দেওয়া হবে, নফল ইবাদতের মুখটা খুলে দিয়ে ওই ফরজ নামাজের ঘাটতির জায়গাতে এই মেহনতের ফলটা ওই জায়গায় দিয়ে দেওয়া হবে। ফরজের পাল্লাটা ভারী হবে। আল্লাহর মুআল্লিম মালায়েকা ফেরেশতা, গজবের ফেরেশতারা নিন্দনীয় হয়ে ঘৃণিত হয়ে তারা বেমুখ হয়ে পালিয়ে যাবে। আল্লাহর সাবাকাত রহমতি ফেরেশতারা ওই দিনের আপনাকে নিয়ে যে আমার আল্লাহর দয়ার জান্নাতে হাজির করে দেবে। আর আমার বাবাজিরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছিলেন ঘোষণা। ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র দিকে লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে দেখবেন আমার নবী দুনিয়াতে কম বেশি 3500 মৌজেজা দেখিয়েছিলেন। কত? 3500-এর মতো মৌজেজা দেখিয়েছিলেন। নবীরা যেগুলো দেখিয়েছেন দুনিয়ার জমিনে আশ্চর্য কিছু, ওগুলোকে মৌজেজা বলা হয়। অলিরা যেগুলো দেখায় ওগুলোকে কারামত বলা হয়। ও মুসলমান, বর্তমান বিশ্বের জমিনে বহু অলির দরবারে আমি আপনি যাই, বহু অলির দরবারে যে আমরা শুনতে পাই, ও সোনার চাঁদের বাপজিরা আমার, বহু অলির জীবন চরিত্র শুনতে পাই। তাদের জীবন চরিত্রের মধ্যে তাদের মুরিদ মুত্তাকিরা বিভিন্ন কথা আলোচনা।